গত তিনে জুলাই ঢাকা ধামরাইয়ের একটি কলেজ ছাত্রীর বিয়ে নির্ধারিত হয়। বিয়ের তারিখের আগেই সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে তার একটি ভিডিও। সেখানে দেখা যায় এক তরুণী একটি কলেজের অনুষ্ঠানে তার নৃত্য পরিবেশন করছেন। ভিডিওটি ভাইরাল হওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যায় পাত্রপক্ষের কাছে। এতে পাত্রপক্ষের বাবা প্রবল অনাপত্তি জানায় এবং বিয়েটি বাতিল করে দেয়। এ নিয়ে কনের বাবা পাত্রের বাবার কাছে একটি ফোন আলাপ করে। সেরকম একটি ফোন আলাপ বাংলাদেশ সোশ্যাল মিডিয়া ফেসবুকে তোলপাড় উঠে যায়। সেখানে ছেলের বাবা ক্ষুব্ধ কণ্ঠে বলেন, আমাকে ফাঁসিতে দিলেও আমি আপনার মেয়েকে কখনোই ঘরে উঠাবো না। এই ঘটনার খবর প্রকাশ করা হয় একটি স্থানীয় ফেসবুক পেজ। সেখানে তারা দাবি জানায়, ধামরাইয়ের এক কলেজ ছাত্রীর অনাপত্তিকর নাচের ভিডিও ছড়িয়ে পড়ার কারণেই তার বিয়ে ভেঙে গেল। সেই পোস্টে একটি অডিও ক্লিপও তারা প্রকাশ করে। এই ঘটনার সঙ্গে সঙ্গে ওই নাচের ভিডিওতে থাকা তরুণী ছবি ও পোস্ট বাংলাদেশ সোশ্যাল মিডিয়া ফেসবুকে ছড়িয়ে পড়তে থাকে। এই ঘটনার মূল চরিত্র এবং অনেকেই তাকে এই ঘটনার মূল চরিত্র হিসেবে তুলে ধরতে থাকেন। ফলস্বরূপ মেয়েটিকে ঘিরে সামাজিক মাধ্যমে শুরু হয় নানা কটূক্তি, ট্রোল ও অপমান। তবে এখানেই ঘটনার মোড়। ভিডিও ভাইরালের কিছু সময় পর ওই একই ফেসবুক পেজে আবার একটি পোস্ট দিয়ে জানায়, তাদের সংবাদে উল্লেখিত কনের সঙ্গে ভাইরাল হওয়া নাচের ভিডিওতে মেয়েটির কোনোই সম্পর্ক নেই। তারা স্পষ্ট করে বলে, ওই ছবি ও ভিডিওর মেয়েটিকে কেউ ভুলভাবে অভিযুক্ত করেছেন এবং এটি একেবারেই ভুয়া এবং মিথ্যা। অতএব এ থেকে বোঝা যায়, একটি বিয়ে ভাঙার ঘটনা ঘটলেও তাকে সামাজিক টার্গেট করা হয়েছে। তিনি আসলে ঘটনার সঙ্গে কোনোভাবেই জড়িত নয়। তার নাম, ছবি ছড়িয়ে দেওয়া হয়েছে অনুমানের ভিত্তিতে, যা এক ধরনের সামাজিক নিপীড়ন এবং মিথ্যা অপবাদের সমান। এই ঘটনার মাধ্যমে আমরা বুঝতে পারি তথ্য যাচাই না করে কিছু ছড়িয়ে দেওয়া কতটা ভয়াবহ হতে পারে। একটি নির্দোষ মেয়ের মান সম্মান ক্ষতিগ্রস্ত হয়েছে শুধুমাত্র আমাদের অবহেলা ও গুজব ছড়ানোর ওপরে। আমাদের উচিত প্রতিটা ঘটনার পিছনের সত্যতা যাচাই করে সংবেদনশীল দৃষ্টিভঙ্গি নিয়ে চিন্তা করা এবং কারো প্রতি অন্যায় না করা। আইনজীবীরা বলেছেন, আনুমানিক ভিত্তিতে তথ্য, ছবি, ভিডিও টার্গেট করে ছড়িয়ে দেওয়া এটি ডিজিটাল আইন নিরাপত্তার আওতায় পড়ে। এই ঘটনার মূল বক্তব্য হলো, সমাজে এ ধরনের অনেক লোক রয়েছে এবং সেই মেয়েটির এই ভিডিওটির সঠিক তথ্য সকলের জানা উচিত। এখন পর্যন্ত আপনারা আমাদের এই ভিডিওটি শেয়ার করেননি, অবশ্যই ভিডিওটি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন। যারা এখন পর্যন্ত ফেসবুক, ইউটিউবে এই মেয়ের ভিডিও সহ সেই ভুল তথ্যটি প্রকাশ করছেন, তাদের অনুরোধ থাকছে সে ভিডিওটি ডিলিট করে সত্যতার ভিত্তিতে সে ভিডিওটি উপস্থাপন করা। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।
আমাদের Tech B D two point zero YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।